Hello everyone, Assalamu alaikum. It's me Lammim Rahman Soha and welcome back to my YouTube channel and my another YouTube new vlog. So guys, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সেফ আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায় অনেক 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 বেশি ভালো আছি, সুস্থ আছি এবং সেফ আছি। সো গাইস, আমার আজকের ভ্লগটা মেনলি কী নিয়ে ওটা মেবি তোমরা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি গেস করতে পেরেছো। ইয়েস গাইস, আমার আজকের ভ্লগটা হচ্ছে পশু প্রাণীদের সাথে একদিন কাটানোর ভ্লগ। ইয়েস গাইস, আজকে আমরা চিড়িয়াখানায় যাচ্ছি। সো চলো বেশি কথা না বাড়িয়ে ভ্লগটা শুরু করা যাক। So let's go and enjoy my vlog. So আমি কালকে রাতেই মোনাপুদের বাসায় চলে আসছি। মোনাপু হচ্ছে আমার কাজিন, ইকরাপু আমার কাজিন। সো এখানে মোনাপু ইকরাপুর ওয়ার্ডটা অনেক ইউজ হবে because আমরা ওদের সাথেই যাচ্ছি চিড়িয়াখানায়। তো কালকে রাতে যেহেতু এসেছি, সকালবেলা ঘুম থেকে উঠলাম অ্যান্ড ঘুম থেকে উঠে এখন ব্রেকফাস্ট করছি। অ্যান্ড যেহেতু চিড়িয়াখানা একটু আর্লি যাওয়াটা বেটার I think, so আমরা জেলি দিয়ে ব্রেড খেয়ে নিলাম ব্রেকফাস্ট হিসেবে। তো এখানেই ব্রেকফাস্টটা করছিলাম অ্যান্ড ব্রেকফাস্ট করার পরে ডিরেক্ট রেডি হতে চলে গিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে অলরেডি আমরা অনেক লেট। মানে মুনাপুদের বাসায় গেলে কখন যে দিন পেরোয় রাত হয়, আবার রাত পেরোয় দিন হয়, এটা বোঝাই যায় না। তো আমাদের উঠতে উঠতে 11টার মতো বেজে গিয়েছিল অ্যান্ড then direct ready হয়ে গেলাম। একটা গেট রেডি উইথ মি অবশ্য আমি বানিয়েছিলাম, ওটা আমি আমার টিকটকে আপলোড করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকে আমি পরেছি এই সুন্দর পিঙ্ক কালার ড্রেসটা অ্যান্ড একটা ভিডিও করতে পারছি না শান্তি মতো। By the way, ignore my background because ব্যাকগ্রাউন্ডে হচ্ছে গিয়ে আইমান দেন হাইমি ওরা ছিল, প্লাস হচ্ছে গিয়ে কাপড় টাপড় লাড়া ছিল। তারপরে তো আমরা বের হয়ে গেলাম অ্যান্ড স্যান্ডেল পরে নিচ্ছি because চিড়িয়াখানায় গেলে এই হাঁটতে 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 পা ব্যথা হয়ে যাবে, মাথা ব্যথা হয়ে যাবে, সব ব্যথা হয়ে যাবে। সো এ কারণে হচ্ছে আমি স্যান্ডেলটাই চুজ করলাম। তারপর এখানে অর্ণব ভাই আমাদেরকে নিচে পাঠিয়ে দিল। অর্ণব ভাই হচ্ছে মুনাপুর হাজব্যান্ড, মানে আমার কাজিনের হাজব্যান্ড। সো অর্ণব ভাই আমাদেরকে নিজে পাঠিয়ে দিল নিচে অ্যান্ড ওনারা আসতে আসতে এত লেট করছিল যে আমরা অনেকক্ষণ নিচে ওয়েট করছিলাম, বাট এখন ওরা আসতেছিল না। দেন আমরা ডিরেক্ট চলে আসলাম মতিঝিল মেট্রো স্টেশনে because আজকে আমরা মেট্রো দিয়ে যাব। অ্যান্ড যেহেতু চিড়িয়াখানা মিরপুরে, সো মেট্রো রেল যায়, ওখান দিয়ে যাবো আমরা মেট্রো দিয়ে। সো অ্যান্ড তোমরা জানলে অবাক হবা যে এটা আমার ফার্স্ট মেট্রো জার্নি। ইয়েস, এটাই আমার ফার্স্ট, আগে কখনো ওঠা হয়নি because ওইদিকে আমার আসলে খুব কম যাওয়া হয়, উত্তরার দিকে বা হচ্ছে কি মিরপুরের দিকে যাওয়া হয়, মানে উত্তরা বা মিরপুরের দেখা হয় নানু বাসায় গেলে, কারণ নানু বাসায় ওই রাস্তা দিয়ে যায়, উত্তরা দিয়ে যায়, সো ওইভাবে দেখা হয়, বাট মেট্রো রেলে কখনো ওঠা হয়নি, এটাই ফার্স্ট। অ্যান্ড কালকে যেহেতু আমি এখানে একলাই আসছিলাম মুনাপুদের বাসায় অ্যান্ড থেকেছি এক রাত, সো মাইশাপুরদের আর আসা হয়নি, তো ওরা ডিরেক্ট হচ্ছে বাসা থেকে মতিঝিল মেট্রো স্টেশনে আসছে। অ্যান্ড এই তো আমরা কার্ড টিকিট কেটে নিলাম, আমাদের কার্ড এটা। আয়মান হাইমি অনেক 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 বেশি এক্সাইটেড ছিল চিড়িয়াখানা যাওয়ার জন্য। অ্যান্ড ওরা যেহেতু ছোট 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 ছোট, সো ওরা অ্যানিমালস অনেক লাইক করে। অ্যান্ড আমিও লাইক করি, বাট সামনে গেলে অনেক ভয় লাগে, কেন জানি না। যাই হোক, এখন আমরা যাচ্ছিলাম হচ্ছে গিয়ে মেট্রো দিয়ে মিরপুরে। অ্যান্ড ইয়েস, যাওয়ার টাইমে আমরা সিট পেয়েছিলাম, বাট আসার টাইম আমাদের দাঁড়ায় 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 আসতে হয়েছিল, because এত ভিড় ছিল মেট্রোতে। সো দাঁড়ায় আসতে হয়েছিল আসার টাইমে। আচ্ছা, বাই the way, Ayman হাইমিকে ওইটাই তো তোমাদেরকে বললাম না। আয়মান হাইমি হচ্ছে গিয়ে মুনাপুর দুইটা ছেলে মেয়ে। আয়মান হচ্ছে গিয়ে বড়, হাইমি হচ্ছে গিয়ে ছোট। আয়মান ছেলে আর হাইমি হচ্ছে মেয়ে। সো এটাই। তারপর আমরা মেট্রো থেকে নেমে রিক্সা নিয়ে চলে যাচ্ছিলাম চিড়িয়াখানাতে। সো আমার সাথে ছিল আমার খালামণি হাইমি। সো হাইমি কোলে ছিল। অ্যান্ড তারপর আমরা ফাইনালি চলে আসলাম মিরপুরে। মানে হচ্ছে গিয়ে মিরপুরে তো অনেকক্ষণ আগেই আসছি, চিড়িয়াখানায় এসে পড়েছিলাম। চিড়িয়াখানার সামনে এসে আমরা একটু খেয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে গিয়ে একটু শসা খাচ্ছিলাম, দেন হচ্ছে পেয়ারা, বড়ই এগুলো খাচ্ছিলাম, কারণ ভিতর ঢুকলে আর খাওয়া যাবে না। পরে দেখলাম যে ভিতর ঢুকলেও খাওয়া যায়। তারপর এখান থেকে আমরা বাদাম, দেন বুট এগুলো নিয়ে দেন হচ্ছে ভিতরে এন্ট্রি করলাম। অ্যান্ড ইয়েস, এই তো আমাদের হাইমি বেবি। সবাই মাশাআল্লাহ বলবা, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবা না। তারপর আমরা চলে আসলাম ফার্স্টে হরিণের কাছে। অ্যান্ড এখানে হরিণ এত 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 হরিণ। অ্যান্ড হাইমি অনেক এক্সাইটেড ছিল অ্যান্ড ও ফার্স্ট টাইম এরকম অ্যানিমালস দেখতেছে। অ্যান্ড আয়মান যদিও আগেই চিড়িয়াখানা আসছে, বাট হাইমি এটা ফার্স্ট টাইম। তারপরে তো আমার বেবিটা সুন্দর করে হাঁটতেছিল অ্যান্ড ও হেঁটে হেঁটে অনেক এনজয় করছে। তারপর আমরা এখানে একটু হরিণকে খাবার দিচ্ছিলাম। খাবার বলতে ভুল হবে, এখানে অনেক ঘাস লতা পাতা পড়া থাকে, সো ওইখান থেকে একটা উঠাই দিলাম অ্যান্ড আমিও দিয়ে দিলাম। দেন দেখলাম যে ওরা খাচ্ছে, তো তারপর আইমান একটু দিল, মুনাপু একটু দিল। অ্যান্ড এইভাবেই এই তো আমাদের হাইমি বেবিটা ওর বাবার কাঁধে উঠে বসে আছে। বাই the way, আমি অনেক ছোটোবেলায় আসছিলাম চিড়িয়াখানায়, যখন হাইমির মতো আমাকেও কোলে নিয়ে রাখা লাগতো বা কোলে নিয়ে হাঁটা লাগতো। সো আমার লাইক বড় হওয়ার পরে আর আসা হয়নি, এটাই ফার্স্ট। বাট ছোটোবেলায় আসছিলাম এই চিড়িয়াখানায়। অ্যান্ড এখন আবার তারপর আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের ফেভারিট একটা অ্যানিমেল, সেটা হচ্ছে মাঙ্কি। ইয়েস, বানরের সামনে আসলাম। অ্যান্ড বানরের খাঁচায় এসে ভাই লাইক কি বলবো, লাইক চারিদিকে কলা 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 কলা, তারপর হচ্ছে রুটি, এগুলা ছড়ায় আছে, কি বলবো আর তোমাদেরকে। তারপর আসলাম একটা পাখির খাঁচার সামনে। পাখিটার নাম আমি ভুলে গেছি, বাট এটা অনেকগুলা পাখি ছিল এখানে। তারপর এই তো পাখি দেখার পরে এখন চলে আসলাম সিংহের সামনে। সিংহ, এটা কিন্তু সিংহ, ঠিক আছে, বাট দেখা যাচ্ছে না, কারণ আমরা এমন একটা টাইমে গেছি যে সবাই ঘুমাইতেছিল, বাঘ সিংহ সবাই ঘুমাইতেছিল। অ্যান্ড এই যে বাঘের সামনে চলে আসছি, বাঘ ঘুমাইতেছিল। অ্যান্ড এখানে না বাঘের অনেক নাম ছিল, আমি সব মেয়ে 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 নাম দেখতেছিলাম। লাইক একজনের নাম জবা, একজন নাম এই কি জানি, হ্যাঁ শ্যামলী, এরকম লাইক মেয়েদের নাম দিয়ে রাখছিল আর কি। তারপর এই তো একজন একটু উঠলো, মানে একটা বাঘ একটু উঠলো। তারপর তো দেখলাম, অ্যান্ড ইয়েস, এই ফার্স্ট টাইম দেখলাম বাঘ আমার জ্ঞান হওয়ার পরে, because অনেক ছোটোবেলায় আসছিলাম তো, সো কি দেখছি না দেখছি সব ভুলে গেছি। তো এখানে আমাদের হাইমি বেবি অনেক এনজয় করতেছিল এই বাঘগুলাকে, অ্যান্ড সবাই কিন্তু মাশাল্লাহ বলবা, মাশাল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবা না। তারপরে এই তো আমরা সাদা বাঘ দেখলাম, এখানে সাদা বাঘ ছিল। অ্যান্ড then চলে আসলাম একটু সিংহের খাঁচার সামনে। সিংহও ঘুমাইতেছিল, মানে সব ঘুমাইতেছিল। দেন আমরা এই তো একটা, এটা কি কি বলে, বিয়ার I think so, ওর সামনে চলে আসলাম। অ্যান্ড এটারও নাম ছিল, বাট নামটা আমার মনে নাই, আমি ভুলে গেছি। সো ওর সামনে আসলাম অ্যান্ড then আবার একটু সিংহর সামনে আসলাম। সিংহ মানে ঘুমাইতেছিল, মানে সব ঘুমাইতেছিল, কয়বার যে বলবো এক কথা, যাই হোক। তারপরে তো হাইমি একে নিয়ে হাঁটতেছে। অ্যান্ড then আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, কারণ একটা ঝালমুড়িওয়ালা এখান দিয়ে যাচ্ছিল। সো আমরা ঝালমুড়িওয়ালা থেকে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম। অ্যান্ড ঝালমুড়ি খেয়ে চলে আসলাম হচ্ছে জলহস্তির সামনে। ভাই ও এমন একটা কাণ্ড করছিল এই জলহস্তিটা, যেটা আমি আর বলতে পারবো না তোমাদেরকে। মানে এমন একটা কাজ করতেছিল যে সবাই হাসাইয়ে দিছিল আর কি। তো এটা অ্যাকচুয়ালি বলার মতো না, যাই হোক। তারপরে তো কুমিরের সামনে আসলাম, তো কুমিরটাও ঘুমাইতেছিল। লাইক কোনো কিছু যদি একটু ভালো মতো নড়তো, মানে এমন একটা টাইম আসছে যে সব নড়তেছিল, ঘুমাইতেছিল, সরি। দেন আমরা একটা সুন্দর জায়গায় আসলাম। কিছুদিন আগে একটা সিংহ মেবি খাঁচা থেকে ছুটে গেছিলো, তোমরা মেবি জানো এটা। ওই সিংহের খাঁচার সামনে আসছিলাম অ্যান্ড ওই সিংহের খাঁচার সামনে এত সুন্দর একটা লেক ছিল, খুবই সুন্দর ভিউ আসতেছিল এখান থেকে। বাট আমি যে গিয়েছি ওইখানে আমার একটা ছবিও নাই, লাইক সিঙ্গেলে আমি কোনো ছবি তুলে নাই। তোমাদের জন্য ব্লগের ক্লিপস নিতে নিতে আমি আমার নিজের ছবি তুলতেই ভুলে গেছি।
যাই হোক, তাহলে আবার একটা মাঙ্কির সামনে আসলাম অ্যান্ড এদিকে অনেক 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 বানর ছিল। অ্যান্ড এই ছোট্ট বানরটা এত জোকস দেখাচ্ছিল, মানে কি বলবো আর। তারপর আমরা হাঁটতে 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 চলে গেলাম অ্যান্ড হাঁটতে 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 পা ব্যথা হয়ে যায়, লাইক এত বড় এই চিড়িয়াখানাটা। তারপর আমরা গন্ডারের সামনে চলে আসছি, লাইক গন্ডারটা এত বড় ছিল আর কি বলবো। অ্যান্ড আমি ফার্স্ট টাইম গন্ডার দেখলাম। তারপরেই তো হাতির সামনে চলে আসছি, হাতিটা ছাড়া ছিল। সো অনেকগুলো হাতি ছিল, বাট একটা হাতি হচ্ছে গিয়ে বাইরে ছিল অ্যান্ড এটাই হচ্ছে সেই হাতি। অনেক বড় ছিল এই হাতিটা, মানে অনেক মোটা। দেন আমরা এই তো চলে আসলাম উটের কাছে। উট এখানে উটে অনেক সামনেই চলে আসছিল উটটা। আমার শেয়ালটাও দেখার ইচ্ছা ছিল, বাট শেয়ালটা তখন ছিল না, কই জানি ছিল জানি না। বাট শেয়ালটা আমার নানু বাসায় গেলে অনেক দেখা যায়, লাইক দেখা যায় বলতে আমার নানু বাসার পিছনেই একটা জঙ্গল টাইপের আছে, সো এখানে অনেক শেয়াল থাকে। তো এখান থেকে শেয়ালের আওয়াজ শোনা যায় অনেক, ভাই পুরা মানুষের মতো আওয়াজ করে। যাই হোক, তারপর চলে আসলাম এই তো এটা হায়নার সামনে। অ্যান্ড হায়নাটা লাইক ভাইয়ার দিকে এমনভাবে তাকায় আছিল, কি বলবো। হায়নাটা কিন্তু অনেক লাইক অনেক ভয়ঙ্কর একটা প্রাণী, I think so. সাপের ওখানেও গেছিলাম, বাট সাপের ভিডিও করা হয় নাই, because সাপের যেই লাইক খাঁচাটা এটা এত ছোট, লাইক কি বলবো, দেখতেও পারি না সুন্দর মতো, মানে দেখতে অনেক কষ্ট হয়। সো ভিডিও করবো কিভাবে। আরও অনেক অ্যানিম্যালসের সামনে গেছি, বাট সবগুলা তো আর করা সম্ভব না, এই কারণে হলো কিছু কিছু করে রাখছি তোমাদের জন্য, অ্যান্ড বাকিগুলা শুধু চোখেই দেখে এসে পড়ছি। তো দেখতে দেখতে আমরা আমাদের ব্লগের লাস্টে চলে আসলাম। সো আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে যেন পরবর্তী কোনো নতুন ব্লগ তোমরাই প্রথমে দেখতে পারো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সেফ থাকবা, অ্যান্ড আমার আর আমার ফ্যামিলির জন্য অনেক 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 বেশি দোয়া করবা। তো ইয়া, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।